দরকার, আর নারীদের সম অধিকার প্রয়োজন। নারীদের যে জিনার কারখানা, এটাকে শ্রমের কারখানা বলতে হবে। এটাকে আলোচনা করা হচ্ছে না। এই আলোচনাই বলে দেয় এই বাংলার জমিনে মুসলিম যারা দিন দরদে আছে, তাদের ইসলাম পালনের ব্যাপারে যথেষ্ট পরিমাণে এখনো দুর্বলতা রয়েছে, দুর্বলতা আছে। ইসলাম কমপ্লিট ভাবে আমরা পালন করছি না, আমরা আল্লাহর দিনকে যথাযথভাবে আঁকড়ে ধরছি না, এটা হলো বড় প্রমাণ। বাংলার জমিনে 95% মুসলিম হওয়ার সাহস পায়, এই দাবি তোলার সাহস পায়, এই দাবি তোলার সাহস পায়, বোঝা যায় যে বাংলার জমিনে ইসলাম চর্চার ব্যাপারে এত বড় দুর্বলতা রয়েছে। অতএব যদি এই দুর্বলতা ভাঙতে চাই, আপনাকে আমাকে সজাগ দৃষ্টি, মানুষকে দুনিয়াবি থেকে মুখ ফিরিয়ে নিতে হবে, মানুষকে আল্লাহর জন্য বেশি বেশি তাকে পড়ালেখার ব্যবস্থা করতে হবে এবং দাওয়াতি কাজের বেশি বেশি প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। নচেত আগামী দিন, আজকে তারা দাবি তুলেছে, আগামী দিন তারা বাস্তবায়ন করবে, আমি বিশ্বাস করি। বাস্তবায়ন তো বহু দূরে, তোলার সাহস পেয়েছে, কিন্তু এটা কিয়ামতের আগ পর্যন্ত কখনো বাংলার জমিনে তাওহীদপন্থী দিন একজন টিকে থাকবে, বাংলার জমিনে এই দাবি কখনো বাস্তবায়ন করতে পারবে না ইনশাআল্লাহ। মনে আছে আপনার সেই মহিলার কথা? জিনা করে রাসূলের কাছে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, পেটে জিনার বাচ্চা। আল্লাহ রাসূল তিনি বললেন, ক্ষমা চাও, মাপ চাও আল্লাহর কাছে, তোমার ক্ষমা হয়ে যাবে। বলেনি হাদিসটা? হাদিসটা জানেন না আপনারা? তিনি ক্ষমা চাইলে ক্ষমা হয়ে যেত, কিন্তু বলছেন না, অপরাধ করে ফেলেছি আমি, আমি অন্যায় করেছি, আমি অপরাধী, অন্যায় যেহেতু করেছি, এটা শাস্তি হলো রজম, আমার বাস্তবায়ন হোক, এটা আমি চাই। জিনা করে ফেলেছে, জান্নাত আমার চাই। আমি জানি আল্লাহ রাসূল তিনি বলেছেন ক্ষমা চাইলে ক্ষমা হয়ে যাবে, কিন্তু না, আমি পাপ করে ফেলেছি, আমি পাপী, আমি অপরাধী। আল্লাহু আকবার। হৃদয়ের মধ্যে ইমানি তেজ কতটা জোশ কাজ করলে এই মহিলাটি জানে আমাকে রজম করে ফেলবে, তারপরও মৃত্যুকে কোনোভাবেই একেবারে ভয় আতঙ্ক জায়গাটা না নিয়ে আল্লাহর প্রতি পরিপূর্ণ তাওয়াক্কুল করে জান্নাতের জন্য এই শাস্তিকে মাথা পেতে মেনে নিয়েছেন। আর বাংলার জমিনে এই সাহসটা ব্যভিচার জিনা চালু হবে আর সেটাকে শ্রমের আইন পাশ করতে হবে, তার মানে এটাকে জোরালো প্রতিবাদ আজকে থেকে এখান থেকে শুরু করতে হবে আমাদেরকে ইনশাআল্লাহ। এবং জোর প্রতিবাদ আমাদের চালিয়ে যেতে হবে।
মূলত কিন্তু এই দাবিটা আজকের নয়, আপনি তদন্ত নিয়ে দেখুন, এই দাবিটা বাংলার জমিনে আরো বহু আগে, আরো অনেক আগের এই দাবিটা উত্থাপন করা হয়েছিল। যখন বাংলাদেশে মিনা ও রাজুর কার্টুন চালু করা হয়েছিল, খোঁজ নিয়ে দেখুন, তখনই কিন্তু এটা নিয়ে তুমুল আন্দোলন হয়েছিল 1992 কি 93-র দিকে। আজকে আবারও এই দাবি উত্থাপন করলো, কারণ কি? দেখছে বাংলাদেশে মানুষের ইমান টিকে আছে কিনা। দেখি না, একটু পশ্চিমা কালচার, একটু পশ্চিমা কালচার চালু করে একটু দেখি, দেখা যাক সজাগ ইমানে, সজাগ ইমানে তেজ বেঁচে আছে কিনা। আলহামদুলিল্লাহ, বাংলার জমিনের মানুষের মধ্যে ইমানে তেজ টিকে আছে, জোর প্রতিবাদ চালিয়ে যাচ্ছে, প্রতিবাদ করছে এবং আশা আল্লাহ যারা এই উত্থাপন করেছে তাদের ইমান আল্লাহ রাব্বুল আলামিন যদি মনে করেন তার ইসলাম প্রয়োজন, তাকে হিদায়াত প্রয়োজন, আল্লাহ চাইলে তাকে হিদায়াতের পথে আনতে পারেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের দিনে আমরা চাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তুমি তো দয়াবান, তুমি তো রহমান, তোমার দয়া তো অনেক বেশি, তুমি চাইলে সব কিছু করতে পারো। তুমি বাংলার জমিনে যারা দুনিয়াবি মানুষ, দুনিয়ার আকাঙ্ক্ষা লালন করে, তুমি তাদেরকে বানিয়ে দাও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন, তুমি তাদেরকে বানিয়ে দাও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন, তুমি তাদেরকে বানিয়ে দাও সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন। আল্লাহ, যারা আছে তাদেরকে মুসআবের মতন ইমানের তেজ তুমি বাড়িয়ে দাও।